আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখছেন অনুষ্ঠান আসুন কল্যাণের দিকে। যে যেখান থেকে আমাদের সাথে শরীক ও সামিল হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন শুরুতেই দরুদে পাকের একটি ফাজাইল আমরা শুনে নেই। সুলতানে দোজাহান রহমতে আলামিয়ান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিনে ও বৃহস্পতিবার রাতে 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি অভাব পূর্ণ করবেন, 70টি আখিরাতের এবং 30টি দুনিয়ার। আর আল্লাহ তাআলা একজন ফিরিস্তা নিযুক্ত করে দিবেন যে সেই দরুদে পাককে আমার কবরে এভাবে পৌঁছাবে যেভাবে তোমাদেরকে উপহার পেশ করা হয়। নিঃসন্দেহে আমার ইলম অর্থাৎ জ্ঞান আমার ওফাতের পরও তেমনি থাকবে যেমনটি আমার জীবদ্দশায় রয়েছে। তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপে জানে ওয়ালে। তো নবী পাক আলাইহিস সালাতু সালামের উপর দরুদে পাক পড়ার সৌভাগ্য বা ফাজাইল কেমন দেখুন, যে একে তো নিজের অভাব পূরণ হবে, দুনিয়াতেও হবে আখিরাতেও হবে, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এটি উপহার স্বরূপ পেশ করা হবে। তো আল্লাহ করিম আমাদের সবাইকে দরুদে পাক বেশি থেকে বেশি পরিমাণে পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আপনারা সকলেই জানেন যে আমরা এই অনুষ্ঠানে কিছু সংশোধনমূলক বিষয়ের উপর আলোচনা করে থাকি। বিশেষ করে তরুণ সমাজ যারা আছে, ছাত্র সমাজ যারা আছে, তাদেরকে বিভিন্ন খারাপ দিক সম্পর্কে আমরা অবহিত করি এবং সেখান থেকে ফিরে আসার ব্যাপারে কিছু উপদেশমূলক কথা এই অনুষ্ঠানের মাধ্যমে ডেলিভার করার চেষ্টা করি। আজকে ইনশাআল্লাহুল কারীম একটি বিষয়ের উপর আলোচনা করব, আর তা হচ্ছে উদাসীনতা, গাফলত, গাফিলতি, যেটাই বলুন না কেন। তো এই উদাসীনতার পরিণাম সম্পর্কে আমরা ইনশাআল্লাহুল কারীম আজকে জানবো। শুরুতে একটি ঘটনা আপনাদের সামনে পেশ করছি। কুফার একজন বিচারক মোহাম্মদ বিন গাশান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কোরবানির ঈদের দিন আমি আমার আম্মাজানের খেদমতে উপস্থিত হলাম।
তখন আমি সেখানে ফাটা পুরনো ময়লাযুক্ত পোশাক পরিহিত অবস্থায় একজন বৃদ্ধকে দেখলাম। তার কথা বলার ধরন আমার খুবই ভালো লাগলো। আমি আমার আম্মাজানকে জিজ্ঞাসা করলাম, এই মহিলাকে? তিনি বললেন, তোমার খালা আনিয়া, যে হারুনুর রশিদের ওয়াজির জাফর বিন ইয়াহিয়া বারমকির মা। আমি তাকে সালাম করলাম। তখন তিনি আমার সালামের উত্তর দিলেন। আমি তার সম্পর্কে জানতে চাইলাম এবং জিজ্ঞাসা করলাম তার এই অবস্থা কিভাবে হলো। তখন তিনি বললেন, আমি উদাসীনতার জীবন অতিবাহিত করেছি এবং সময় নষ্ট করাতে লিপ্ত ছিলাম। তখন যুগ আমার কাছে ফিরে গেল। আমি বললাম, নিজের শান ও শওকতের কোনো ঘটনা শোনান। বলতে লাগলো, অবশ্যই একটি ছোট্ট ঘটনা শোনাচ্ছি, এ থেকে আমার শান ও শওকতের অনুমান করে নিও। আজ থেকে 3 বছর পূর্বে কোরবানির ঈদে আমার নিকট 400 উটনি ছিল। আমার ছেলে রীতি অনুযায়ী আমার নিকট অলঙ্কারাদি এবং পোশাক ইত্যাদি ছাড়াও 1400 ছাগলের মাথা এবং 300 ষাঁড়ের মাথা পাঠালো। এরপরও আমার মনে হলো যে আমার সন্তান অবাধ্য এবং আজ এই অবস্থা যে আমি তোমার নিকট দুটি ছাগলের চামড়ার জন্য এসেছি, যেন তা দ্বারা পোশাক বানাতে পারি। কাজী সাহেব বললেন, তার অধপতনের কাহিনী শুনে আমি অনেক দুঃখিত হলাম এবং আমার চোখে পানি এসে গেল। তখন আমার নিকট যে দিনার ছিল আমি তাকে তা উপহার স্বরূপ দিয়ে দিলাম। नहीं दरकार वो खुशिया, नहीं दरकार वो खुशिया जो गफलत का बने सामा, अता कर अपनी उल्फत अपने प्यारे का तू गम मौला। তো দর্শকবৃন্দ, আপনারা শুনলেন এই বৃদ্ধর কি অবস্থা হলো। আসলে যে ব্যক্তি দুনিয়াবি নিয়ামতের প্রতি আসক্ত, সে আখিরাতের সম্পর্কে উদাসীনতার বশবর্তী হয়ে যায়। উদাসীনতা কি? উদাসীনতা কাকে বলে? আসুন আমরা জানি। উদাসীনতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সেই ভুল যা মানুষের অসতর্কতার কারণে সৃষ্টি হয়। উদাসীনতা বান্দাকে গুনাহের মধ্যে লিপ্ত করে এবং রব তাআলার অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় অসংখ্য নিয়ামত দান করেছেন। ভালো ব্যবসা, চাকরি আল্লাহ তাআলার নিয়ামত, পিতামাতার জন্য সন্তানও আল্লাহ পাকের নিয়ামত। কিন্তু মনে রাখবেন, যে কোনো দুনিয়াবি নিয়ামতের প্রয়োজনের অতিরিক্ত লিপ্ত হওয়া এটাই হচ্ছে উদাসীনতা এবং ক্ষতির কারণ। যেমনটি 28তম পারার সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ না তোমাদের সন্তান সন্ততি কোনো কিছুই যেন তোমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে উদাসীন না করে, এবং যে কেউ তেমন করে তবে ওই সমস্ত লোক ক্ষতির মধ্যে রয়েছে। আমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন। এই আয়াতে মুবারাকায় ইমানদারদেরকে উপদেশ দেয়া হচ্ছে, ইমানদারদেরকে ইন্ডিকেট করে বলা হচ্ছে যে হে ইমানদারগণ, মুনাফিকদের মতো তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে রব তাআলার স্মরণ থেকে উদাসীন করে না দেয়, এবং যে এমনটা করবে দুনিয়ার প্রতি আসক্ত হয়ে দিনকে ভুলে যাবে, সম্পদের ভালোবাসায় নিজের অবস্থার প্রতি ভ্রুক্ষেপ করবে না, আর সন্তানের খুশির জন্য আখিরাতের প্রশান্তি থেকে উদাসীন থাকবে, তবে এরূপ লোকই ক্ষতির সম্মুখীন হবে। কেননা তারা এই ক্ষণস্থায়ী দুনিয়ার পেছনে পড়ে আখিরাতের মতো চিরস্থায়ী নিয়ামতের প্রতি ভ্রুক্ষেপ করল না। আফসোস, আজকাল আমরা মুসলমানদের আমলি অবস্থা এতটাই শোচনীয় হয়ে যাচ্ছে, এতটাই খারাপ হয়ে যাচ্ছে, সম্পদ আধিক্যের ধ্যানে মগ্ন এবং সম্পদ উপার্জনের জন্য আমরা বিভিন্ন দেশে তো যাই, কিন্তু কয়েক কদম দূরত্বে মসজিদে উপস্থিত হওয়াকে এড়িয়ে চলি। নিজের বাড়ির ডেকোরেশনের জন্য পানির নেই টাকা খরচ করি, কিন্তু আল্লাহ তাআলার পথে খরচ করতে উদাসীনতা করি। অনেকের উপর ফরজ হওয়ার পরও যাকাত আদায় করে না, সম্পদ বাড়ানোর জন্য বিভিন্ন পন্থা তো অবলম্বন করা হয়, কিন্তু নেকিতে বরকতের ব্যাপারে অলসতা অবলম্বন করে। মনে রাখবেন, এখনই সময় উদাসীনতার ঘুম থেকে জাগ্রত হয়ে দ্রুত তওবা করে নেয়া। এমন যেন না হয় মৃত্যু হঠাৎই আলোক উজ্জ্বল কক্ষের আরামদায়ক বিছানা থেকে উঠিয়ে পোকামাকড়ে ভরা অন্ধকার কবরে শুয়ে দেবে, অতঃপর চিৎকার করতে থাকবে যে হে আমার মালিক, আমাকে আবারও দুনিয়াতে পাঠাও, সেখানে গিয়ে অধিক হারে তোমার ইবাদত করব, নিজের সমস্ত সম্পদ তোমার পথে ব্যয় করব, 5 ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ব, মসজিদের প্রথম সারিতে গিয়ে প্রথম তাকবীরের সাথে নামাজ পড়ব। মনে রাখবেন, সেই সময়ের চিৎকার চেঁচামেচি কোনো কাজে আসবে না, কেননা কোরআনে পাকে এই ব্যাপারে পূর্ব থেকেই আমার আল্লাহ তাআলা সতর্ক করেছেন, হুঁশিয়ার করেছেন যেমনটি পারা 28-এর সূরা মুনাফিকুনের 10 ও 11 নং আয়াতে আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, যা কানজুল ঈমানের অনুবাদ, এবং আমার প্রদত্ত রিজিক থেকে কিছু আমার পথে ব্যয় করো, এর পূর্বে যে তোমাদের মধ্যে কারো নিকট মৃত্যু এসে পড়বে, অতঃপর বলতে থাকবে, হে আমার রব, তুমি আমাকে কিছু সময়ের জন্য কেন অবকাশ দিলে না, যাতে আমি দান সৎকার করতাম এবং সৎকর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত হতাম। এবং কখনো আল্লাহ কোনো প্রাণকে অবকাশ দেবেন না যখন তার প্রতিশ্রুতি নির্ধারিত সময় এসে পড়বে, এবং তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ জ্ঞাত। তো প্রিয় ইসলামী ভাইরা, উদাসীনতার চাদর থেকে আমরা উঠে দাঁড়াই। আমরা এখনো উদাসীনতার চাদরে ঢেকে আছি, এখনো ভাবছি অনেক সময় আছে নামাজ পড়বো আর কি, অনেক সময় আছে আল্লাহর পথে আসবো আর কি, অনেক সময় আছে গুনাহ ছাড়বো আর কি, অনেক সময় আছে গান ছাড়বো আর কি, অনেক সময় আছে সিনেমা দেখা ছাড়বো আর কি, অনেক সময় আছে সুদ ঘুষ এগুলো বন্ধ করবো আর কি, অনেক সময় আছে বেহায়া লজ্জা এগুলো নিজের মধ্যে সংশোধন করবো আর কি। এই যে অনেক সময়ের উদাসীনতা নিয়ে আমরা পড়ে আছি, মনে রাখবেন এই উদাসীনতার ঘুম থেকে যদি আমরা আজকে জাগ্রত না হই, তাহলে মৃত্যু আমাদেরকে একেবারেই অন্ধকার কবরের মধ্যে নামিয়ে দিবে। তখন যদি আমরা উদাসীনতার চাদর থেকে উঠতেও চাই, সংশোধন নিজেকে করতেও চাই, আর অবকাশ দেয়া হবে না, আর সুযোগ দেয়া হবে না। এজন্য আমার প্রিয় তরুণ সমাজরা, আমার প্রিয় নওজোয়ানরা, যুব সমাজরা, আমি আপনাকে বলছি, জি হ্যাঁ, আপনি বলছেন এখনো যে আপনার এখনো সময় হয়নি নামাজ পড়ার, আল্লাহর পথে আসার, দাড়ি রাখার, গুনাহ ছাড়ার, মিথ্যা কথা থেকে বিরত থাকার, অবাধ মেলামেশা থেকে বিরত থাকার। আপনি আমি এটা চিন্তা করছি যে এখনো আমার অনেক সময় আছে, তো আমি আপনি উদাসীনতার মধ্যে আছি। তো এই জন্য উদাসীনতার চাদর থেকে আমাকে উঠে দাঁড়াতে হবে। একটি ঘটনা আপনাদের সামনে পেশ করছি। দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনার 417 পৃষ্ঠা সম্বলিত কিতাব ইহইয়াউল উলুম কা খুলাসা এর 389 পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা আবু বকর বিন আব্দুল্লাহ মুজনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, বনি ইসরাইলে এক ব্যক্তি সম্পদ জমা করলো। যখন তার মৃত্যু সন্নিকটে এলো, তখন সে সন্তানদের বলতে লাগলো, আমাকে আমার বিভিন্ন সম্পদ দেখাও। তখন তার নিকট অনেক ঘোড়া, উট এবং গোলাম আনা হলো। যখন সে এসব কিছু দেখলো, তখন অনুতপ্ত হয়ে কাঁদতে লাগলো।
মালাকুল মউত আলাইহিস সালাম তাকে কাঁদতে দেখে বললেন, কেন কাঁদছ? ওই সত্তার শপথ যিনি তোমাকে সবকিছু দিয়েছেন, যতক্ষণ আমি তোমার রূহ এবং দেহকে পরস্পর থেকে পৃথক করব না, এখান থেকে যাব না। সে বলল, আমাকে কিছুক্ষণ সময় দিন, কিছুক্ষণ সময় দিন, আমি এই সম্পদ সমূহ বন্টন করে দেই। ফিরিস্তা বললেন, এখন আর তোমাকে সুযোগ দেয়া হবে না, তুমি এই কাজ তোমার মৃত্যু আসার আগে কেন করনি? অতঃপর মালাকুল মউত আলাইহিস সালাম তার রূহ কবজ করে নেবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, রূহ থাকা অবস্থায় আমরা মেনে নেই, রূহ থাকা অবস্থায় আমরা একে অপরের সাথে ফেসাদ থেকে মুক্ত হয়ে যাই, রূহ দেহে থাকা অবস্থায় আমরা একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করে নেই। রূহ কবজ করার সময় চলে আসলে আর কোনো সুযোগ দেয়া হবে না। এখন চারিদিকে নওজোয়ানরা, যুব সমাজরা যে উদাসীনতার চাদরে নিজেকে ঢেকে রেখে গুনাহের সমুদ্রের মধ্যে ঢেউ খাচ্ছে, মনে রাখবেন মৃত্যু হঠাৎ চলে আসবে আর আপনি হতভম্ব হয়ে যাবেন যে আমার তো অনেক কিছু করার চিন্তা ছিল, অনেক কিছু করার প্ল্যানিং ছিল, আল্লাহর পথে আসার আমার অনেক ধরনের চিন্তা পরিকল্পনা ছিল, এত তাড়াতাড়ি তো আমি চিন্তা করিনি যে চলে যেতে হবে। তখন আর কোনো সুযোগ দেয়া হবে না, কোনো টাইম দেয়া হবে না। এজন্য রূহ থাকা অবস্থায় আমরা সংশোধন হয়ে যায়, উদাসীনতার চাদর নিজের গায়ে থেকে ফেলে দেয়। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হযরত সাইয়্যিদুনা শেখ আবু আলী দাক্কাক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, একবার একজন অনেক বড় আল্লাহর ওলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কঠিন রোগে আক্রান্ত ছিলেন। আমি তার শুশ্রূষার জন্য উপস্থিত হলাম। আমি তার আশেপাশে তার ছাত্রদের বসা দেখলাম। ওই বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি কাঁদছিলেন। আমি আরজ করলাম, হে শেখ, আপনি কি দুনিয়ার জন্য কাঁদছেন? তিনি বললেন, না, বরং নামাজ কাজা হওয়ার দরুন কাঁদছি। আমি আরজ করলাম, আপনি তো ইবাদত গুজার ব্যক্তি ছিলেন, আবার নামাজ কাজা কিভাবে হলো? বললেন, আমি যখনই নামাজ আদায় করেছি তখন তা আদায় করেছি অলসতার সাথে, আর যখন সিজদা থেকে মাথা উঠিয়েছি তখন তা উঠিয়েছি উদাসীনতার সাথে, আর এখন উদাসীন অবস্থায় মৃত্যুবরণ করছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, চিন্তা করি, একজন আল্লাহর ওলি তিনি নামাজ পড়েছেন, তো মৃত্যুর সময় আফসোস করছেন যে হয়তোবা আমি নামাজগুলো উদাসীনতার সাথে পড়েছি, আমি সিজদাগুলো উদাসীনতার সাথে দিয়েছি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু চিন্তা করি, যারা আমরা নামাজ কাজা করছি, যারা দিনের পর দিন নামাজ কাজা করছে, কত ওয়াক্ত না জানি নামাজ ছেড়ে দিচ্ছে, তাদের কি অবস্থা হবে, তাদের কি হালত হবে, কি কঠিন ভয়ঙ্কর অবস্থা তাদের হবে। উদাসীনতা এমন এক বিষয় যা আপনাকে দুনিয়ার প্রতি এমন আসক্ত করে দিবে, আপনি আখিরাতের কথা ভুলে যাবেন, আপনি হায়াত মওতের কথা ভুলে যাবেন, আপনি কবরের কথা ভুলে যাবেন, আপনি মিজানের কথা ভুলে যাবেন, আপনি পুলসিরাতের কথা ভুলে যাবেন, জাহান্নামের কথা ভুলে যাবেন। এমন খারাপ বিষয় এই উদাসীনতা। আসুন আরো কয়েকটি ঘটনা আপনাদের সামনে আমি পেশ করি। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সর্বশেষ খুতবায়, যেটি ওনার সর্বশেষ লাস্ট খুতবা ছিল, সে খুতবায় তিনি বলেছেন, তাতে এটাও ছিল, আল্লাহ তাআলা তোমাদের দুনিয়া শুধুমাত্র এই কারণেই দান করেছেন যে তোমরা যেন এর মাধ্যমে আখিরাতের প্রস্তুতি নিতে পারো। দুনিয়াতে আসার মকসদ এটাই যাতে আমরা আখিরাতের প্রস্তুতি নিতে পারি। দুনিয়াতে আসা এজন্য নয় যে তোমরা এরই হয়ে থাকবে, অর্থাৎ দুনিয়ার হয়ে যাবে। নিঃসন্দেহে দুনিয়া ক্ষণস্থায়ী এবং আখিরাত হচ্ছে চিরস্থায়ী। তোমাদেরকে ধ্বংসশীল দুনিয়া যেন পথভ্রষ্ট করে চিরস্থায়ী আখিরাত থেকে উদাসীন করে না দেয়। ধ্বংস হয়ে যাওয়া দুনিয়াকে অনন্তকাল থাকা আখিরাতের উপর প্রাধান্য দিও না, কেননা দুনিয়া বিলুপ্ত হয়ে যাবে এবং নিশ্চয়ই আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা তার ভয় তার আযাবের মাঝে ঢাল স্বরূপ, আর তা তার নিকট পৌঁছার মাধ্যম। চন্দ রোজা है ये दुनिया की बहार, दिल लगा इससे ना गाफिल जी नहार। उमर अपनी यूं ना गफलत में गुजार, होशियार ए महफे गफलत होशियार। एक दिन मरना है आखिर मौत है, कर ले जो करना है आखिर मौत है। তো দর্শক শ্রোতা, যা করার করে নিন, অবশেষে মৃত্যু আর মৃত্যু। যা করার করে নিন, অবশেষে মৃত্যু আর মৃত্যু। আপনারা দেখেছেন, আমরাও দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়, যুবকের ইন্তেকাল কি হয় না, তরুণের ইন্তেকাল কি হয় না, নওজোয়ান কি মারা যাচ্ছে না?
তো এই অল্প বয়সে দুনিয়া থেকে যে যেতে হচ্ছে, কি নিয়ে যাচ্ছি? প্ল্যানিং তো ছিল আমরা অনেক কিছু করব, একটা স্টেজ পার হলে আমরা আল্লাহ তাআলার দিকে ফিরে আসব, কিন্তু এর আগে আমার অবস্থা কি ছিল, কি নিয়ে আমি কবরে যাচ্ছি, এর জবাব কে দিবে? তো প্রিয় ইসলামী ভাইরা, নিজের যৌবনকে আল্লাহর নাফরমানিতে কাটাবেন না, নিজের যৌবনকে আল্লাহ তাআলার কাজে লাগিয়ে এই যৌবনকে দামি করুন। বর্ণিত আছে, এক নেককার ব্যক্তি কোন এক জায়গায় একটি স্বর্ণের ইট পেলেন। তিনি সম্পদের মোহে মত্ত হয়ে সারা রাত বিভিন্ন ধরনের কল্পনা করতে লাগলেন। এখন আমি এই সম্পদ দিয়ে ভালো ভালো খাবার খাবো, উন্নত মানের পোশাক পরিধান করব, আর বাড়িতে অনেক চাকর রাখবো। উনি এই জল্পনা কল্পনা করতে লাগলেন। মোট কথা, তিনি সম্পদশালী হয়ে যাওয়ার কারণে আরামায়েশের ধ্যান করতে থাকে। একেবারে চিন্তিত হয়ে তিনি ওই রাতে আল্লাহ তাআলার ধ্যান থেকে সম্পূর্ণভাবে উদাসীন হয়ে গেলেন। ভোরবেলা মাথায় এই সমস্ত কল্পনা করতে করতে ঘর থেকে বের হয়ে পড়লেন। ঘটনাক্রমে তিনি এক কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলেন। তিনি দেখলেন এক ব্যক্তি একটি কবরের উপর থেকে মাটি নিয়ে ইটের খামির তৈরি করছে। এ দৃশ্য দেখে হঠাৎ তার চোখ থেকে উদাসীনতার পর্দা সরে যায়। অনবরত তার চোখ দিয়ে পানি বের হতে থাকে। তিনি ভাবতে লাগলেন, হায়, হয়তোবা মানুষেরা আমার মৃত্যুর পর আমার কবর থেকেও মাটি নিয়ে এমনিভাবে ইটের খামির তৈরি করবে। আহ, আমার এই সম্পদ দ্বারা বহু কষ্টের বিনিময়ে নির্মিত সুউচ্চ অট্টালিকা ও উত্তম পোশাক পরিচ্ছেদ সবই এখানে পড়ে থাকবে। তাই স্বর্ণের ইটের প্রতি মন লাগিয়ে অস্থায়ী সুখ ভোগে লালায়িত হওয়া হবে সম্পূর্ণ বোকামি। হ্যাঁ, যদি মন লাগাতেই হয় তাহলে আমার প্রিয় প্রিয় আল্লাহ এর প্রতি লাগানো উচিত। এই সমস্ত চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত তিনি স্বর্ণের ইট ফেলে দিলেন এবং দুনিয়া বিমুখতা এবং অল্পে তুষ্টতার পথই বেছে নিলেন। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদেরকেও দুনিয়ার মোহ অন্তর থেকে দূর করতে হবে, দুনিয়ার এই চাকচিক্য আমাদের অন্তর থেকে দূর করতে হবে, দুনিয়ার এই মজ মাস্তি আমাদের অন্তর থেকে দূর করতে হবে। নতুবা আমরা আমাদের যৌবনকে বাঁচাতে পারবো না, আমরা আমাদের যৌবনকে শেষ করে ফেলবো গুনাহ আর গুনাহ দিয়ে। উদাসীনতার চাদরে যদি আমরা থাকি, আমরা নিজেকে কখনোই সেভ করতে পারবো না, নিজের আখিরাত কখনো আমরা সুসজ্জিত করতে পারবো না। তো এজন্য এখনই সময় উদাসীনতার চাদর থেকে নিজেকে জাগ্রত করা, এখনই সময় আল্লাহ তাআলার দিকে ফিরে আসা, এখনই সময় আল্লাহ পাকের ইবাদত করা। কেননা আল্লাহ পাক এখন শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, ক্যাপাবিলিটি দিয়েছে, আমরা এর মিসইউজ যাতে না করি। আল্লাহ করিম আমাদের সবাইকে উদাসীনতার চাদর থেকে নিজেকে জাগ্রত করার তৌফিক দান করুক। প্রিয় তরুণ সমাজ, প্রিয় যুব সমাজ, হে আমার নওজোয়ান ভাইয়েরা, কেন নিজেকে ধ্বংস করে দিচ্ছেন? কেন নেশার মাধ্যমে, কেন জুয়ার মাধ্যমে, কেন আল্লাহ পাকের নাফরমানির মাধ্যমে, কেন অপরের হক বিনষ্ট করার মাধ্যমে নিজের যৌবনকে শেষ করে দিচ্ছেন, নিজের আখিরাতকে শেষ করে দিচ্ছেন? একটু তো চিন্তা করুন, আপনার শেষ কোথায়, আমার শেষ কোথায়, কোথায় যাব আমি? মেনে নিই আমরা, যে মেনে নিয়েছে সে কামিয়াব হয়ে গেছে। দেখুন, এই আল্লাহর ওলি, আল্লাহর নেক বান্দা, উনি যদি সেই স্বর্ণের ইটের পেছনে পড়ে থাকতেন তাহলে পূর্বের যা ইবাদত করেছে তা থেকেও হয়তো তিনি বঞ্চিত হতেন। কিন্তু আল্লাহ পাকের দয়ায় উদাসীনতার পর্দা ওনার চোখ থেকে সরে গিয়েছে বিধায় উনি আবার আল্লাহ পাকের ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গেছেন। তো এরকম আমাদের উপর দয়া হচ্ছে কিনা, আমাদের চোখ থেকে উদাসীনতার পর্দা সরছে কিনা, যদি না সরে থাকে ভয় করার দরকার যে আমাদের উপর কোনো আল্লাহ নারাজ হয়ে আছেন কিনা। তওবা করা দরকার। অবাধ মেলামেশার নাম দিয়ে যা হচ্ছে তা থেকে ফিরে আসা দরকার। মজ মাস্তির নাম দিয়ে যে গুনাহের আড্ডাখানা খুলে বসিয়ে রেখেছেন তা থেকে নিজেকে হেফাজত করা দরকার। আসুন না আমরা পরিবর্তন হই। আর পরিবর্তনের অন্যতম একটি মাধ্যম এই দাওয়াত ইসলামের প্ল্যাটফর্ম। দাওয়াত ইসলামীতে অসংখ্য নওজোয়ান এসে উদাসীনতার চাদর নিজের গায়ে থেকে ফেলে দিয়েছে। তো এই জন্য আমি বলবো যে আপনিও যদি সংশোধন হতে চান, আপনিও যদি পরিবর্তন হতে চান, তাহলে দাওয়াত ইসলামের এই সুন্দর প্ল্যাটফর্মে চলে আসুন। ইনশাআল্লাহুল করিম আপনি নামাজের পাবন্দ হয়ে যাবেন, পাগড়ির পাবন্দ হয়ে যাবেন, দাড়ির পাবন্দ হয়ে যাবেন, গুনাহ থেকে বাঁচার পাবন্দ হয়ে যাবেন, সত্য কথা বলার পাবন্দ হয়ে যাবেন, আপনি অপরের হক থেকে নিজেকে সেভ করার পাবন্দ হয়ে যাবেন, আপনি আল্লাহ পাকের নাফরমানি থেকে বাঁচার পাবন্দ হয়ে যাবেন। আল্লাহ করিম আমাদের সবাইকে উদাসীনতার চাদর থেকে নিজেকে বাঁচানোর সেই তৌফিক দান করুন। আজকে এতটুকুই। আল্লাহ করিম আমরা যা কিছু শুনেছি বলেছি এর উপর আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহুল করিম পরবর্তী পর্বে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সুস্থতা কামনা করে আমি এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।